জলাতঙ্ক প্রতিষেধক দিচ্ছি এবং সাথে রং করে দিচ্ছি এটা বোঝার জন্য। এতে জনগণ উপকৃত হবে এবং এই কুকুরে যদি কামড়ায় তাহলে তার আর জলাতঙ্ক রোগ হবে না। জলাতঙ্ক রোগ থেকে যেন মানুষ যাতে রক্ষা পায়, সেই জাতীয় আমাদের এই প্রোগ্রাম।
এই কুকুরটা যদি এখন কাউকে কামড় দেয়, তাহলে তার জলাতঙ্ক রোগ হওয়ার সম্ভাবনা নাই। এই যে আমরা মার্কিং করে দিচ্ছি, যেন চিহ্ন যে এটাকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। আর যেটা নাকি এরকম লাল রং দেওয়া থাকবে না, ওইটা বোঝা যাবে যে ভ্যাকসিন করা হয় নাই। ঠিক আছে, ওইটা যদি কামড় দেয় তাহলে অবশ্যই আপনাকে ভ্যাকসিন নিতে হবে সদর হাসপাতালে যেয়ে।